নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার ট্রেজার এনএফটি চ্যানেলে স্বাগত। তো আজকে নতুন টপিক, একদমই নতুন বলা যেতে পারে, কারণ দু হাজার চব্বিশ সাল প্রায় শেষের দিকে, আজকে পঁচিশে ডিসেম্বর। খুব তাড়াতাড়ি আমাদের এই বছর শেষ হয়ে আমরা নতুন বছরে পা রাখবো। তো আমাদের সবারই একটা প্রশ্ন আছে যে দু হাজার পঁচিশ সালে এনএফটি কি নতুন নিয়ে আসতে চলেছে। দেখুন, এনএফটি ট্রেজার এনএফটি আরও নতুন নতুন ফিচার্স নিয়ে মার্কেটে উপস্থিত হবে, কিন্তু আমাদের মধ্যে কতজন আমরা তার সাথে থাকবো বা থাকতে পারবো সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে। কারণ আমরা যেভাবে গুজব ছড়াচ্ছি যে এই বছর শেষে ট্রেজার এনএফটি উঠে যাবে, এরকমভাবে চলতে থাকলে অনেকে আমরা ঠিক মতন কাজ করতে পারবো না। তো তারা যেসব রুলস অ্যান্ড রেগুলেশন আনছে সেসব মেনে যদি আমরা কাজ করি অবশ্যই কোম্পানির সাথে আমরা থাকতে পারবো। তো দু হাজার পঁচিশ সালে কোম্পানি চাচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান এনএফটি এক্সচেঞ্জার রূপে আসতে, যার জন্য এদের লাগবে প্রচুর পরিমাণে কমিউনিটি। ওয়ার্ল্ডের এক নম্বর এক্সচেঞ্জ হিসেবে আমরা ওপেনসি মার্কেটকে দেখতে পাই। তো তাদের যে কমিউনিটির সংখ্যা সেটা ট্রেজার এনএফটি তার তুলনায় অনেকটাই কম, যার জন্য আমরা কমিউনিটির উপর বেশি পরিমাণে জোর দিচ্ছি। তো দু হাজার পঁচিশ সালের নতুন নতুন যে ফিচারগুলো আসবে তার মধ্যে কিছু বলা যেতে পারে, এরা বিভিন্ন যারা এনএফটি আর্টিস্ট আছে তাদেরকে উৎসাহিত করার জন্য জোর দেবে, যাতে তারা এনএফ ট্রেজার এনএফটির সাথে আরও যুক্ত হয়ে নতুন নতুন এনএফটি ক্রিয়েট করতে পারে এবং সেগুলোকে লিস্টেডের মাধ্যমে তারা ইনকাম করতে পারে। এছাড়া আমরা যে স্টার অ্যাম্বাসেডার স্যালারিগুলো পাই সেগুলো তারা কোনো পরিবর্তন করতে চলেছে হয়তো। এছাড়া কমিউনিটির যে ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলো আছে আমাদের, সেগুলোর উপর এরা বেশি পরিমাণে জোর দেবে। আর ক্রস চেন টেকনোলজি এরা আনতে চলেছে যতদূর শোনা যাচ্ছে। ক্রস চেন টেকনোলজি মানে আমরা দেখা গেলো একটা ব্লক চেনের আন্ডারে কাজ করছি, এরা আরও অন্যান্য যেসব ব্লক চেন টেকনোলজিগুলো আছে সেগুলোকেও কাজে লাগাতে চলেছে। এছাড়া এশিয়াতে তিনশো স্কোয়ার ফিটের একটা অফিস, তিনশো স্কোয়ার মিটার ফ্ল্যাগশিপ অফিস এরা তৈরি করতে চলেছে এশিয়াতে, এবং রিজিওনাল অফিস হিসেবে সেটা পরিচিত হবে। সেই অফিস দ্বারা টোটাল যে রিজিয়নের টোটাল যে কাজগুলো সেগুলো সেখান থেকেই তারা পরিচালনা করবে। এছাড়াও ইউরোপিয়ান মার্কেটে এরা প্রবেশ করতে চলেছে। নর্থ আমেরিকার বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন, এছাড়া এরা চাচ্ছে কি বড় বড় ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করে ট্রেজার এনএফটি ব্র্যান্ডটাকে পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে দেওয়া। রিসেন্টলি এরা আর্মেনিয়ার একটি ফুটবল টিম, আর্মেনিয়া গভর্নমেন্টের সহযোগিতায় একটি ফুটবল ম্যাচের আয়োজন করেছিল, যেটির ছবি আপনারা হয়তো স্লাইড শোতে দেখতে পাবেন। তার মাধ্যমে ট্রেজার এনএফটি একটা প্রচার চালিয়েছে পুরো ওয়ার্ল্ডে। এছাড়াও আমরা যেই পার্সেন্টেজে কাজ করে থাকছি মেবি এটাও পরিবর্তন হতে চলেছে, এখনও সেটা শিওর না। যতদিন এই বছরের শেষ না হলে আমরা সেটাও বুঝে উঠতে পারবো না।
মোদ্দা কথা, আমরা যারা যারা কাজ করছি প্রত্যেকে যদি এদের যেই রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো আছে সেগুলো মেনে চলি, আগামী দু হাজার পঁচিশ সালে এরা যে যে ফিচার্স নিয়ে আসবে তার সাথে কাজ করে আশা করি আমরা যতজন এখানে কাজ করছি প্রত্যেকেই লাভবান হব। ট্রেজার এনএফটির মুখ্য উদ্দেশ্য এর থেকে বোঝা যাচ্ছে যে এরা দু হাজার পঁচিশে লিডিং এনএফটি এক্সচেঞ্জ হিসেবে আসতে চলেছে, যার জন্য এরা কমিউনিটির উপর প্রচুর পরিমাণে জোর দেবে। এছাড়াও আর একটা আপডেট যদি আপনাদের সাথে শেয়ার করি, finance and goals transaction volume target যেটা এরা নিয়েছে, the platform annual transaction volume is expected to reach one billion in দু হাজার পঁচিশ। ট্রেজার এনএফটির গ্লোবাল যে অ্যানুয়াল যে ট্রানজ্যাকশনটা হয়ে থাকে সেটা দু হাজার পঁচিশ সালের মধ্যে এরা এক বিলিয়নে আনতে চলেছে। আপনারা হয়তো প্লে স্টোর খুললে দেখতে পাবেন আমাদের ট্রেজার এনএফটি ডাউনলোড সংখ্যা এক মিলিয়ন হয়ে গিয়েছে এবং সেটি আট মিলিয়নের একটা টার্গেট নিয়ে এরা এগোচ্ছে। দু হাজার পঁচিশের মধ্যে এরা আট মিলিয়নের একটা টার্গেট এরা রেখেছে যে আট মিলিয়ন আমরা সদস্য হয়তো হয়ে যাব, এগুলি আছে। তো কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম এবং ডিটেলসের এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন এবং পুরোপুরি আপনাদের যতজন বন্ধুরা আছে বা রিলেটিভস আছে যারা ট্রেজার এনএফটির সাথে যুক্ত তাদের প্রত্যেকের সাথে ভিডিওটা শেয়ার করুন এবং তাদেরকে উৎসাহিত করুন ট্রেজার এনএফটির সাথে যুক্ত হতে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইচ্ছা থাকলে আপনারা ইনস্টাগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার